সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশ আর অন্যান্য অস্থায়ী কর্মচারীরা যারা আছেন, সবারই ভাগ্যের পরিবর্তন হবে মে মাস থেকে। মে মাস থেকে সবারই কিন্তু সে রেমুনারেশনের পরিবর্তন হবে। এমন একটা পরিবর্তন হবে যে পরিবর্তনে সিভিক ভলেন্টিয়ার্স, ভিলেজ পুলিশদের সংসার তো চলবেই চলবে, তার সাথে সাথে কিছু একটা করতে পারবে। বর্তমানে সিভিক ভলেন্টিয়ার্সদের এবং ভিলেজ পুলিশদের যা রেমুনারেশন বা পারিশ্রমিক পায়, সেটা দিয়ে তাদের সংসারে খুব একটা চলে না, অভাব অনটনের মধ্য দিয়ে চলে। ইদানিং একটা নতুন আইন করছে যে সিভিক ভলেন্টিয়ার্সদের আর আগের মতো 8 ঘন্টা ডিউটি করতে হবে না, 6 ঘন্টা ডিউটি করলেও হবে। তার পরিবর্তে সিভিক ভলেন্টিয়ার্সটা এবার হচ্ছে হোমগার্ড। হোমগার্ড যখন হবে, সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন দাঁড়াবে 18,000 সামথিং। যখন সিভিক ভলেন্টিয়ার্সদের হোমগার্ডে পরিণত হবে এবং 18,000 সামথিং বেতন হবে, তখন তাদের সংসার দিব্যি চলবে। আর প্রতিটা জিনিসেরই একটা নির্দিষ্ট সময়সীমা থাকে এবং বয়স থাকে। বয়স ওয়াইজ সবারই কিছু না কিছু হয়। যেহেতু সিভিক ভলেন্টিয়ার্সদের চাকরিটা ক্যাজুয়াল, সেই কারণে একটু কষ্ট হচ্ছে। ক্যাজুয়াল তো ক্যাজুয়ালে হয় এবং পার্মানেন্ট তো পার্মানেন্টে হয়। তো আপনাদের সবার প্রথম ধৈর্য রাখতে হবে। ধৈর্য রাখলেই কিছু না কিছু একটা হবে। যেহেতু এটা ইয়ার এন্ডিং মাস, মার্চ মাসটা হচ্ছে ইয়ার এন্ডিং মাস, এই ইয়ার এন্ডিং মাসে সমস্ত হিসাব ক্লোজ করে এপ্রিল মাস থেকে নতুন হিসাব শুরু হবে। আর সেখানেই লাভবান হবেন সিভিক এবং ভলেন্টিয়ার্সরা। আমি প্রতিনিয়ত আমার এই ইউটিউব চ্যানেলে সিভিক ভলেন্টিয়ার্স রিলেটেডই ভিডিও ছাড়ি। যখন কোনো আপডেট থাকে আমি সেগুলো ছাড়ি। আর সিভিক ভলেন্টিয়ার্সদের নতুন করে ট্রেনিং চালু হবে, সেই ট্রেনিংয়ে দেওয়া হবে আইনি পাঠ এবং কিভাবে মানুষের সাথে ব্যবহার করতে লাগে সেই বিষয়ে ট্রেনিং দেওয়া হবে এবং শিক্ষা দেওয়া হবে। এর ফলে সিভিক ভলেন্টিয়ার্সরা ফিজিক্যালি এবং মেন্টালি দুদিক দিয়েই স্ট্রং হবে। আর সেই রকম বিষয়েই আপডেট দিতে থাকি আমার এই ইউটিউব চ্যানেলে। আপনারা যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তী ভিডিওতে জানাবো আপনাদের কনফার্মেশন বেতনের একটা রূপরেখা, যেটা শুনে আপনারাও খুশি হবেন এবং আপনারা খুশি হলে আমিও খুশি হব। তো সুবর্ণ সুযোগ আসতেছে আগামী মে মাস থেকে আপনাদের কিন্তু বেতনের একটা রূপরেখা নতুন তৈরি হবে এবং লাভবান হবেন অনেক সিভিক এবং ভিলেজ পুলিশ। তো যাই হোক, আশা করি আপনারা ভালো আছেন এবং আমিও ভালো আছি। অনেক সময় অনেক রকম সিভিক ভলেন্টিয়ার্সই আমার এই চ্যানেলের এই কন্টেন্টসগুলোতে কমেন্ট করে বসে থাকে যে আমাদের 20-22 হাজার টাকা স্যালারি দরকার, অন্য কিছু পরিবর্তন লাগে না। দেখুন, 20-22 হাজার টাকা একটা স্কেলে আপনাদের বেতনের পরিবর্তন করতে গেলে আরও কিছু কিছু ওদেরও পরিবর্তনের একটা বেতনের পরিবর্তন করতে হবে, তারপরে গিয়ে আপনাদের পরিবর্তন হবে, না হলে সবাই বিরোধিতা করবে। এই জন্য আগামী মে মাস থেকে আপনাদের বেতনের একটা চেঞ্জিং হবে, আর সেটা আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমেই জানতে পারবেন যদি সাবস্ক্রাইব করে রাখেন। আর সাবস্ক্রাইব না করে রাখলে কিন্তু আপনারা জানতে পারবেন না। অতএব বলবো, আপনারা যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো একটা আপডেট দিব তাহলে আপনারা সাথে সাথে সেই নোটিফিকেশনটি দেখতে পাবেন, এমনি আর জানতে পারবেন না। তো আপাতত আপনাদের ভালো আপডেট দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি এবং আরও নতুন কিছু তথ্য সংগ্রহ করারও তল্লাশি চলছে। পেলে আপনাদের আমি এই চ্যানেলের মাধ্যমে দেখার সুযোগ করে দিব। অতএব এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। কিছু বলার থাকলে কমেন্ট সেকশনে লিখে যাবেন। ধন্যবাদ।